বেগম জিয়া মানুষের অধিকার আদায়ে কারো সঙ্গে আপোষ করেননি, বলেছেন মনোনয়ন প্রত্যাশী মাহমুদ হোসেন। Sandhatv-র প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আমার দেখা হয়েছিল, তখন দেশের একটি নাজুক অবস্থা ছিল।
পিরোজপুর-২ ভান্ডারিয়া কাউখালী নেসারাবাদ আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মাহমুদ হোসেন বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের মানুষের অধিকার আদায়ে কারো সঙ্গে কখনো আপোষ করেননি। যারা বারবার অবৈধভাবে ক্ষমতা দখল করে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। এ কারণে তাকে অনেক কিছু হারাতে হয়েছে। এজন্যই তিনি আজ সারা বিশ্বে আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত। বৃহস্পতিবার বিকেলে নেসারাবাদ উপজেলার সনাতনী ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শুভেচ্ছা ও মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেছেন। সভায় উপজেলার ১০১টি মন্দিরের সভাপতি ও সম্পাদকের হাতে শুভেচ্ছা বিনিময়কালে অনুদান তুলে দেন তিনি। এ সময় তিনি আরও বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। কেউ কথা বললেই তার উপর নেমে আসত জেল জুলুম। মহান আল্লাহর ইশারা এবং ছাত্র জনতার আন্দোলনে এক কাপড়ে দেশ ছেড়ে পালাতে হয়েছে শেখ হাসিনাকে। অথচ দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের মানুষের কথা ভেবে দেশেই থেকে দেশপ্রেমের অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন। তিনি অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করেননি বলে মানুষের অন্তরে আস্থা অর্জন করেছেন।
শুভেচ্ছা স্বাগত সময়ের মাহমুদ ভাই, আমরা তোমায় ভুলি নাই।
তিনি অভিযোগ করেন, শেখ হাসিনা নানাভাবে বেগম জিয়াকে হয়রানি ও নির্যাতন করেছে। উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি। ক্রমাগত জুলুম সহ্য করতে হয়েছে বেগম জিয়াকে। তিনি আল্লাহর কাছে বিচার দিয়েছেন, আর সেই বিচারই আজ বাস্তব হয়েছে। শেখ হাসিনা এখন বিদেশে বসেও ষড়যন্ত্র করছে। তবে আগামীতে এদেশের মানুষের রায়ে বিএনপি ক্ষমতায় আসবে, তখন আর মানুষের কোনো দুঃখ কষ্ট থাকবে না। প্রসঙ্গত, মাহমুদ হোসেন বিএনপি থেকে পিরোজপুর-২ আসনে মনোনয়ন চাইছেন। তিনি ভান্ডারিয়া সরকারি কলেজের সাবেক ভিপি এবং সাংবাদিকতার বাতি ঘর হিসেবে পরিচিত প্রয়াত সাংবাদিক তোফাজ্জল হোসেনের ভাতিজা। বর্তমানে তার পক্ষে বিএনপির একটি বড় অংশ কাজ করছে।
কালীবাড়ি মন্দির আর বাট্টাতলা।
ইন্দুরহাট কালীবাড়ি মন্দিরের তরফ থেকে কে আসছে?
স্বরূপকাঠি আমাদের নিরিবিলি ছিলাম।
বক্তৃতা দেওয়ার কিছু নাই, আমি এসেছিলাম শুধুমাত্র আপনারা কেমন আছেন। গত বছর এরকম একটি দিনে আপনাদের সাথে আমার